হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম কলকাতা থেকে লন্ডন যাওয়ার দ্বিতীয় অংশের ভিডিও নিয়ে। প্রথমে আমরা কলকাতা থেকে দিল্লি এসেছি ইন্ডিগো এয়ারলাইন্স ধরে। তো ইন্ডিগো এয়ারলাইন্স আমাদের দিল্লির টার্মিনাল 1-এ পৌঁছে দিয়েছিল। ওখান থেকে আমরা আবার বাসে করে টার্মিনাল 3-তে এসে পৌঁছে গেছি। এই যে এইটা হচ্ছে দিল্লি এয়ারপোর্টের terminal 3। চলুন এখন আমরা আরও একটু সামনের দিকেই এগিয়ে যাই। শীতের মরশুম তো, এই সময় এখানে বড্ড ঠান্ডাও রয়েছে। বাইরে টেম্পারেচার সম্ভবত 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। ওই দূরে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, চলুন গিয়ে ওখানে দেখি এরপর আমাদের কোন ডিরেকশানে যেতে হবে। আজ আমি এই দিল্লি এয়ারপোর্টের টার্মিনাল 3-তে ইন্টারন্যাশনাল ট্রাভেল করার জন্য কিভাবে আমাদের একটার পর একটা চেকিং প্রসেস কমপ্লিট করতে হবে তার সমস্ত কিছুই এই ভিডিওটিতে শেয়ার করব। এছাড়াও এই এয়ারপোর্টের ভেতরে কি কি রয়েছে সমস্ত কিছুই শেয়ার করছি। আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান রয়েছে, যেগুলো হলো আমরা ট্রাভেল করার সময় আমাদের সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি দেখতে ভালোই লাগবে।
সময়
হ্যাঁ,
মেট্রোর সামনেই ছিল। হ্যালো, হ্যাঁ, 74।
দেরি না করে চলুন সাইনবোর্ডের ডিরেকশন দেখে আমরা এগোতে থাকি। সাইনবোর্ড অনুযায়ী আমাদের বাম দিকেই রয়েছে সমস্ত ফ্লাইটের ডিপার্চার জোন, তো আমাদের এখন ওদিকেই যেতে হবে। এখান থেকে আমরা লিফটে করেই ওপরে যাব। এই যে কত ঐতিহাসিক স্মৃতি জড়ানো সুতো কাটা চরকা, আমরা ছোটোবেলাতেও দেখেছি। ভেতরে আসার সঙ্গে সঙ্গেই এই চরকাটা চোখের সামনে পড়তেই পুরোনো দিনের কত কথা বারবার মনে ভেসে আসছে। দিল্লি এয়ারপোর্টের এই terminal 3 পুরো ভারতবর্ষে যতগুলো এয়ারপোর্ট রয়েছে তার মধ্যে এই টার্মিনাল 3টাই হচ্ছে সবথেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কারুকার্য সম্পন্ন। মোট কথা এটাই সবথেকে বেশি সুন্দর এয়ারপোর্ট। বাইরে প্রথমেই দেখেছি ওখানে কত রকমের ডান্স ফর্ম ওই দেওয়ালের মধ্যে আঁকা হয়ে রয়েছে। আবার ভেতরে এসে দেখতে পাচ্ছি সেই পুরোনো দিনের চরকা। না জানি ভেতরে আরও কত কি রয়েছে, চলুন দেখতে থাকি। চলুন এবার সিকিউরিটি চেকিং করে ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে সিকিউরিটি চেকিংয়ের প্রথম ধাপ। এখানে শুধু পাসপোর্ট আর টিকিট আছে কি না এটাই শুধু চেক করা হয়। টিকিট কাটার পর আমাদের সবারই উচিত টিকিটের একটা প্রিন্ট আউট সঙ্গে রাখা। তা না হলে ওই ছেলেটার মতো যদি মোবাইলে কোনো সমস্যা হয় তবে টিকিট দেখাতে না পারলে খুব বিপদে কিন্তু পড়তে হবে। তো এবার চলুন দেখাই কোন কোন জিনিস আমরা বিমানে চড়ার সময় একেবারেই নিয়ে যেতে পারবো না, আর কোন কোন জিনিস আমরা লাগেজ ব্যাগে করে নিয়ে যেতে পারবো, আর কোন জিনিসটা আমরা হ্যান্ড লাগেজে করে নিয়ে যেতে পারবো। এখানে একটা ইনফরমেশান লিস্টও রয়েছে। এই লিস্টে আমরা দেখতে পাচ্ছি যেগুলো আমরা একেবারেই নিয়ে যেতে পারবো না, তার মধ্যে রয়েছে শুকনো নারকেল, দেশলাই কাঠি আর ফায়ার ক্র্যাকার, ই সিগারেট, এই সব কিছু। যেগুলো চেকিং ব্যাগে নিয়ে যেতে পারবো তার মধ্যে রয়েছে ছুরি, কাঁচি, স্পোর্টিং ব্যাট, কিছু মেডিসিনও নিতে পারবো, পারফিউম নিতে পারবো, এইসব কিছু রয়েছে। হ্যান্ড লাগেজে যেগুলো নিতে পারবো তার মধ্যে রয়েছে সামান্য মেডিসিন, বেবি ফুড, পারফিউম এবং স্পেয়ার ব্যাটারি। পাসপোর্ট আর টিকিট চেক করে আমরা ভেতরে চলে এসেছি। এবার চলুন দেখা যাক আমাদের ফ্লাইটের গেট নম্বর এবং বোর্ডিং পাসের টাইমটা কখন রয়েছে। এরপরেই আমরা আবারও একটু একটু করে এগিয়েই যাব ভেতরের দিকে। তো একটা একটা চেকিং সেরে আমরা একটু একটু করে ভেতরের দিকেই এগিয়ে যাচ্ছি। এবার যাচ্ছি আমরা ইমিগ্রেশন চেকিংয়ের দিকে। এখানেও আমাদের পাসপোর্ট, ভিসা, ফ্লাইটের টিকিট এবং আরও অনেক কিছু চেক করাতে হবে। লাইন দিয়ে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এক একজনকে চেকিং করতে এত টাইম নিচ্ছে। ওনাদের সামনেও একটা করে ক্যামেরা রয়েছে, তো পাসপোর্টের ছবির সঙ্গে মিলিয়ে তবে গিয়ে এক একজনকে ছাড়ছে।
এখানে রয়েছে আর একটি সিকিউরিটি checking process. এখানে আমাদের সমস্ত ব্যাগপত্র, পুরো বডি চেক আপ করা হবে। এদের তো চেকিংয়ের শেষ নেই, এর মধ্যেও যে কত ক্রিমিনাল এদিক ওদিক করে ঘুরে বেড়ায় বুঝি না বাবু। যাক, এবার সমস্ত সিকিউরিটি checking process সেরে বাইরে চলে এসেছি। তো এবার পড়বে ডিউটি ফ্রি এরিয়া। সমস্ত এয়ারপোর্টেই এগুলো থাকে, সমস্ত ধরনের শপিং মল, খাওয়ার দোকান, কত গিফটের দোকান। চলুন একটু ঘুরতে ঘুরতে দেখেই আসি ওগুলো। এখানেও একটি ফ্লাইট চেকিং বোর্ড রয়েছে, তো একবার দেখে নেওয়া যাক আমাদের ফ্লাইটটা কোন গেটে দিয়েছে। আমাদের হাতে এখন বেশ কিছুটা টাইম সময় রয়েছে, তো ডিউটি ফ্রি এরিয়াগুলোতে ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। চলুন এখানের গিফটগুলো একবার ঘুরে ঘুরে দেখা যাক। বাইরে মার্কেটের জিনিসের দামের তুলনায় এখানে সামান্য একটু বেশি দাম হলেও জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর।
3 to Male will now depart from gate 4C.
द्वार बदलाव के लिए कृपया ध्यान दें। माले को जाने वाली विस्टारा की उड़ान 273 द्वार संख्या 4C से।
সামনে একটা রামদেবের দোকান চোখে পড়ল। এখানে একটা পতঞ্জলির কোলগেট নিতে ঢুকলাম।
নেবে? নিয়ে রাখো।
সামনেই রয়েছে দেখতে পাচ্ছি ব্রোঞ্জের ওপর খোদাই করা সূর্যদেবের মূর্তি। আমাদের প্লেনটি এই গেট নাম্বার 17 থেকেই ছাড়বে, তো সেই জন্য আমাদের আর এগোতে হবে না। এই যে দেখুন আমার টিকিট স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, তো এখানেই আমাদের লাইন দিয়ে দাঁড়াতে হবে। এখানে টিকিট আর পাসপোর্ট চেক করিয়ে আমরা প্লেনে ওঠার জন্য এগিয়ে যাব। কাঁচের জানালার ভেতর দিয়ে ওই যে দেখা যাচ্ছে আমাদের প্লেনটি দাঁড়িয়ে রয়েছে। আমাদের এখন একটু ঘুরে ঘুরেই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে।
আমরা এখন বিমানের গেটের দিকে এগিয়ে যাচ্ছি, আর দুই দিক দিয়ে ওই জানালার ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিমানটি দাঁড়িয়ে রয়েছে, ভার্জিন আটলান্টিক। এই দিকটা হচ্ছে সামনের দিক আর ওই উল্টো দিকটা হচ্ছে পেছনের দিক। দূর থেকে যখন আকাশে বিমানগুলি উড়ে যায় তখন কত দেখতে ছোট বলে মনে হয়, কিন্তু দেখুন এই সামনে থেকে কত বড় লাগছে দেখতে।
ছিল, ওটা এখন।
এই যে এইবার আমরা বিমানের গেট দিয়ে একদম ভেতরে ঢুকছি। সামনেই এয়ার হোস্টেস দাঁড়িয়ে রয়েছেন আর বলছেন আমাদের কোন দিকে যেতে হবে।
Our space for baggage today on today's flight. We generally are quite short of space on our flights from Delhi. Can I ask you please if you have any bags in the side lockers?
আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিতে লাইক বা কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।